Okay, great. So এখন হচ্ছে আমরা আমাদের সার্ভিস পেজটা হচ্ছে ডিজাইন করব। তো সার্ভিস পেজে বেসিক্যালি কি আছে, একদম সিম্পল। উপরে তো ন্যাভবার দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে অল সার্ভিসেস নামে একটা হেডিং দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে প্রত্যেকটা ক্যাটাগরির হচ্ছে একটা নাম এবং ওই ক্যাটাগরির আন্ডারে যে ছবিগুলো আছে সেইটা এবং ওই ক্যাটাগরির আন্ডারে যে প্রোডাক্টটা বা যে সার্ভিসটা সেটা। যেমন এটা হচ্ছে উইন্টার ধামাকা অফার, এটা একটা সার্ভিসের নাম। তারপর দেখতে পাচ্ছি এসি সার্ভিসিং, এটা হচ্ছে একটা সার্ভিসের নাম। তো এরকম হচ্ছে আমাদের ক্যাটাগরির নাম এবং ওই ক্যাটাগরির আন্ডারে যে সার্ভিসটা সেইটা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা এখন ডিজাইন করে ফেলি। আমরা কি করব, আমরা হচ্ছে হিরো সেকশনের কাজ শেষ, হোমের কাজ শেষ, অ্যাপ জেএসে গিয়ে আমরা হচ্ছে আমাদের সার্ভিসেসটাকে ভিতরে যাব। আচ্ছা সার্ভিসেস, আচ্ছা তো এখন যেটা করব, এটা একদম সিম্পল, এটা তেমন মানে একদম কঠিন কিছুই না। আমি এটার ভিতরে হচ্ছে আমি একটা ডিভ দিব, ঠিক আছে। এই ডিভের ভিতরে হচ্ছে আমার পুরো কন্টেন্টটা থাকবে। তো এটাকে আমি দিলাম কন্টেইনার এবং প্রত্যেকটা কন্টেন্ট যাতে মাঝখানে থাকে এর জন্য এমএক্স অটো করে দিলাম এবং ডানে বামে আমি একটা প্যাডিং দেওয়ার জন্য আমি একটা বা উপরে নিচে দিয়ে দিলাম, প্যাডিং টু দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার যদি আসি আমার সার্ভিসেস পেজে যাই, তাহলে এটা হচ্ছে এ আর কি অবস্থা। এবং এইখানে হচ্ছে আমি কি করব, আমি হচ্ছে এইচ ওয়ান ট্যাগের ভিতরে আমি হচ্ছে অল সার্ভিসেস লিখে দিলাম, ঠিক আছে। এবং এইখানে এটার একটা ডিজাইনিং করবো, কীভাবে করবো, আমি হচ্ছে এখানে একটা টেক্সট দিয়ে দিই। টেক্সট কি, টেক্সট হচ্ছে থ্রি এক্সেল, থ্রি এক্সেল মানে হচ্ছে বেসিক্যালি থার্টি পিক্সেল বলতে পারেন, ওকে। আর কি করতে পারি, এটা একটা মার্জিন দিয়েছে যে টপে মার্জিন হবে এমটি ফাইভ, তার মানে হচ্ছে টোয়েন্টি পিক্সেল। আর হচ্ছে এটার আমি ফন্টটাকে বোল্ড করে দিই, তাহলে দেখতে একটু ভালো লাগবে, ঠিক আছে। তো এই আর কি অল সার্ভিসেস আমার চলে আসলো, ঠিক আছে, একদম এটার মতো হুবহু। আচ্ছা গ্রেট। তো এরপর যেটা করব সেটা হচ্ছে আমি আমার হচ্ছে ক্যাটাগরিজগুলো লাগবে, ক্যাটাগরি যে ক্যাটাগরিজগুলোকে আমি হয়তো বা ম্যাপ করে করে লুপ থ্রু করে দেখাবো, ঠিক আছে। সো ইনিশিয়ালি আমি যেটা করতে পারি, আমি হচ্ছে এইখান থেকে আমার যেই প্রজেক্টটা আছে এটা তো কোনো একটা এপিআই থেকে আসছে, এপিআই তো এখন আমরা যেহেতু ইমপ্লিমেন্ট করি নাই, আমরা আপাতত স্ট্যাটিকলি করব। তারপরে হচ্ছে যদি আমরা এপিআই এর কাজ করি তারপরে তখন হচ্ছে এটাকে আমরা এপিআই দিয়ে ইন্টিগ্রেট করব, ওকে। তো ফার্স্টে যেটা করব, আমি আমাদের কিবোর্ডে এফ টুয়েলভ প্রেস করে কমান্ডটা ওপেন করব, বেসিক্যালি ডেভেলপার মোডটা অন করব। এখানে গিয়ে আমি ফেচ, এখানে ক্লিক করে আমি জাস্ট এখানে একটা রিফ্রেশ করব, তাহলে আমার যে সকল এপিআইগুলো কল হচ্ছে সেই জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এইখানে হচ্ছে সার্ভিসেস নামে একটা এপিআই আছে, সেই সার্ভিসেস এপিআইটাকে এখানে রাইট ক্লিক করে আমরা হচ্ছে কপি অবজেক্ট দিব, তার মানে পুরো অবজেক্ট আমার কপি হয়ে গেল। এবং এইখানে সার্ভিসেস যে পেজটা এটার ভিতরে হচ্ছে আমি একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব, সেটার নাম দিব হচ্ছে মনে করেন কনস্ট্যান্ট সার্ভিসেস, ঠিক আছে। তো এই সার্ভিসের ভিতরে হচ্ছে আমি পুরো জিনিসটাকে পেস্ট করে দিব। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জিনিসের আমার একটা আইডি আছে এবং হচ্ছে প্রত্যেকটা সার্ভিস চলে আসছে, ঠিক আছে। কজ আমি হচ্ছে এখন এপিআই বানিয়ে করা বা আমি যদি একটা ডেটা বানাবো, ওই ডেটা বানিয়ে করা খুবই টাইম কনজিউমিং একটা জিনিস, বাট আমাদের মেইন ডিজাইনটা আগে দাঁড়া করাবো, তারপর হচ্ছে এপিআই এর মাধ্যমে একটা একটা করে জিনিস আপলোড করবো আমরা, ঠিক আছে। তো আমরা যদি দেখি অবজেক্টের স্ট্রাকচারটা কি কি আছে, এটাতে হচ্ছে স্বাভাবিকভাবে মঙ্গোডিবির আইডিটা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমার নাম আছে, তারপর হচ্ছে ক্যাটাগরি আছে, ডিটেলস আছে সার্ভিসের ডিটেলসটা, তারপরে হচ্ছে এটার ইমেজ দেওয়া আছে, ঠিক আছে, সার্ভিসের যে ছবিটা সেটা।
আচ্ছা, তো এইটাকে হচ্ছে আপাতত ক্লোজ করে রাখি। আর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ক্যাটাগরিজটা, ক্যাটাগরিজের নামগুলো সেমভাবে আমি এফ টুয়েলভ প্রেস করবো, আবার একটা রিফ্রেশ দিলাম, এখানে ক্যাটাগরিজ নামে একটা জিনিস দেখতে পাচ্ছি। এইখান থেকে এটাকে কপি করব, কপি অবজেক্ট করলাম, করে হচ্ছে এখানে সেমভাবে আরেকটা জিনিস করব, ওর নাম দিয়ে দিবে হচ্ছে কনস্ট্যান্ট ক্যাটাগরিজ, এটার ভিতরে এটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তার মানে আমার কাছে এখন ক্যাটাগরিজে চলে আসলো, আমার কাছে এখন সার্ভিসে চলে আসলো, যেটা আমরা পরে এপিআই দিয়ে ইমপ্লিমেন্ট করবো সেটা, ঠিক আছে। তখন এগুলো একটু চেঞ্জেস হবে, ওগুলো আমরা পরে দেখব। আচ্ছা, তো এখন যেটা করতে পারি, এখন হচ্ছে আমরা এই ক্যাটাগরিজগুলোকে আমরা হচ্ছে ম্যাপ করব, ঠিক আছে। ক্যাটাগরিজগুলোকে আমরা হচ্ছে ক্যাটাগরিজ ডট ম্যাপ, ঠিক আছে, এটাকে ম্যাপ করব। ম্যাপ করে প্রত্যেকটার ভিতরে কি প্রত্যেকটা ক্যাটাগরি নিব, ঠিক আছে। এবং এটার ভিতরে কি নিব, এটার ভিতরে হচ্ছে আমি একটা করে ডিভ নিলাম, ঠিক আছে, ডিভ নিয়ে, এবং আমি হচ্ছে এখানে আমাদের যদি কোনো কিছু ম্যাপ করি, আমাদের বেস্ট কনভেনশন হচ্ছে আমরা কি ইউজ করব, ঠিক আছে, কে ইউআই। কিটা কেন ইউজ করা হয়, কিটা ইউজ করা হচ্ছে এটা মানে অনেক ক্ষেত্রেই অনেক ইন্টারভিউতে আস্ক করে যে কিটা কেন ইউজ করা হয়। কিটা ইউজ করা হচ্ছে আপনি যখন কোনো কিছু চেঞ্জ হবে বা কোনো কিছু চেঞ্জ করবেন, রিয়াক্ট জেএস যেটা করবে ও হচ্ছে আপনার এই ভার্চুয়াল ডমের যে ব্যাপারটা হচ্ছে আপনার একটা কপি থাকে, এবং যেই চেঞ্জেসটা হচ্ছে শুধুমাত্র ওই চেঞ্জেসটা নিয়ে ও হচ্ছে ডমে পুশ করবে বা ওই চেঞ্জেসে বা আপডেটটা দেখাবে, ঠিক আছে। তো কি থাকলে কি হয়, ও হচ্ছে বেসিক্যালি মানে খুবই ইজিলি ট্রেসেবল জিনিসটা, ও কি দিয়ে জিনিসটা ইউনিক একটা জিনিস দেওয়া হয় কির ভিতরে, এবং ও তাহলে ইজিলি বের করতে পারে যে এটার কি এইটা, তার মানে হচ্ছে এই জিনিসটা আপডেটেড হচ্ছে, তার মানে এটা হচ্ছে আমরা এটা চেঞ্জেস দেখানো দরকার, ঠিক আছে। তাহলে জিনিসটা ইউনিক হলে ওর জন্য আর কি ইজিয়ার হয় এটাকে রেন্ডার করার জন্য, ঠিক আছে। তো এই আর কি কাহিনী। তো কি দিলাম কি এখানে দেখেন আমাদের ইউনিকটা কি, এখানে ক্যাটাগরির ভিতরে ইউনিকটা হচ্ছে আমাদের এই মঙ্গো থেকে যে আইডিটা পাচ্ছি আমরা, এই আইডিটা হচ্ছে ইউনিক, তো সেটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, ক্লাস নামে কি দিব, ক্লাস নামে আপাতত আমাদের কি করতে হবে, আমরা একটা মার্জিন দিতে পারি, যে উপরে নিচে একটা মার্জিন দিয়ে দিলাম, মনে করেন টোয়েন্টি, ঠিক আছে, এম ওয়াই টোয়েন্টি, ঠিক আছে। আচ্ছা, এবং এটার ভিতরে আমি কি করবো, এটার ভিতরে হচ্ছে আমি একটা ডিভ নিলাম, ঠিক আছে, এই ডিভের উইথটা দিয়ে দিলাম মনে করেন ফুল, ঠিক আছে। এবং এটার ভিতরে কি করতে পারি, এটার ভিতরে হচ্ছে আমি আমার ক্যাটাগরির নামটা লিখতে পারি, ঠিক আছে। ক্যাটাগরির নামটা কি, ক্যাটাগরি ডট নেম। তাহলে আমরা দেখেন প্রত্যেকটা ক্যাটাগরির আমার কাছে নাম চলে আসছে, ঠিক আছে। এটাকে আবার একটু স্টাইলিং করতে পারি আমরা, স্টাইলিং কেমনে করতে পারি, আমরা ক্লাস দিয়ে দিলাম, এটার ভিতরে হচ্ছে আমরা এটারও একটা মার্জিন দিয়ে দিতে পারি, উপরে নিচে মার্জিন। তারপরে এটা টেক্সটটাকে কি করতে পারি, এটা টেক্সটটা থাকলো মনে করেন টু এক্সেল, ঠিক আছে, টোয়েন্টি ফোর পিক্সেলে। তারপর যেটা করতে পারি, এটার ফন্টটাকে হচ্ছে আমরা একটু বোল্ড করতে পারি। এবার যদি দেখি আমরা এই আমাদের এটা হয়ে গেছে। এরপর যেটা হচ্ছে এটা হচ্ছে এটার নিচে হচ্ছে আমাদের কি আছে, এটার নিচে হচ্ছে আমাদের ইমেজেসটা আছে এবং ইমেজেস নিচে সার্ভিসের নামটা আছে। তার মানে এটা দেখেন ক্যাটাগরি ওয়াইজ যেহেতু আছে, আমাদের এই ক্যাটাগরি যে ম্যাপটা করছি এইটার ভিতরেই কিন্তু আমার সার্ভিসটাকে বেসিক্যালি কি করতে হবে, আমাদের ফিল্টার করতে হবে, ফিল্টার করে সেটা দেখাইতে হবে। ওকে, তো আমি এই যে এইচ টুর ভিতরে আমি কি করব, মানে এই ইয়াটা যে করছি এটার ভিতরেই, এটার ভিতরে না, এটা হচ্ছে বেসিক্যালি এই এইচ টুর ভিতরে না, বেসিক্যালি হচ্ছে এই ডিফটার ভিতরে, ডিফটার ভিতরে যেটা করবো আমি আরেকটা ডিফ করব, ঠিক আছে, যেই ডিফের কাজ হবে বেসিক্যালি আমাদের এই সার্ভিসটাকে হচ্ছে ম্যাপ থ্রু করে দেখানো, ঠিক আছে। তা আমি কি করব, আমি আমার সার্ভিসেস থেকে কি করব, আমি হচ্ছে ফিল্টার করব। ফিল্টার করব কেন? কারণ হচ্ছে আমি তো সবগুলো দেখাবো না, আমি ফিল্টার করে দেখাবো কোনটা এই ক্যাটাগরির সাথে যেটা ম্যাচ হয়। কারণ দেখেন সার্ভিসের ভিতরে কিন্তু আমার ক্যাটাগরিগুলো আছে, ঠিক আছে। তো সার্ভিসেস থেকে আমি হচ্ছে ক্যাটাগরিগুলো নিব এবং এই ক্যাটাগরিটা ম্যাচ করব এই ক্যাটাগরির সাথে, ঠিক আছে। জিনিসটা সিম্পল, একটু বোঝার ট্রাই করেন। সার্ভিসের ভিতর থেকে আমি ফিল্টার করবো কি, সার্ভিস আছে আমার মনে করেন একশোটা, এটার ভিতরে আমি ফিল্টার করবো কি, যেই সার্ভিসের ক্যাটাগরিটা আমি যেই ক্যাটাগরিটা এখন লোড করতেছি ওই ক্যাটাগরির সাথে মিল হয়, ঠিক আছে। এই আর কি, একদম সিম্পল, একদম ইজি, কঠিন কিছু না। তো এই সার্ভিস সার্ভিসের ভিতরে কি করবো, এটার হচ্ছে আমি জাস্ট চেক করবো যে এই সার্ভিস ডট ক্যাটাগরি, সার্ভিসেস ক্যাটাগরিটা যদি, ঠিক আছে, ট্রিপল ইকুয়াল আমার উপরে যে ক্যাটাগরিটা লিখতেছি এই ক্যাটাগরির নামের যদি সমান হয় তাহলে তুমি ম্যাপ করবা, ঠিক আছে। আচ্ছা, এবার কি ম্যাপ করবা, এবার তুমি ম্যাপ করবা হচ্ছে সার্ভিসটাকে, ঠিক আছে। এবং এই সার্ভিসটার ভিতরে কি করবা, মনে করেন আমি এখানে একটা ডিভ দিয়ে দিলাম, ঠিক আছে, এই ডিভটাকে তুমি ম্যাপ করবা, ওকে। তো এই হচ্ছে কাহিনী, একদম সিম্পল একটা জিনিস, হোপফুলি বুঝতে পারতেছেন। এবং এইখানেও কিন্তু কি দিতে হবে, এবং এখানে আমাদের ডাইনামিক কোনটা, বা হ্যাঁ ডাইনামিক যেটা, যেটা হচ্ছে চেঞ্জ না, প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা, সেটা হচ্ছে বা ইউনিক যেটা বলতে পারেন। তো এটার ভিতরে আমাদের ইয়া হচ্ছে মঙ্গোডিবির যে আইডিটা, তো সার্ভিস ডট আইডিটা যদি দেই, এটা হচ্ছে আমাদের কি, ঠিক আছে। অ্যান্ড এইখানে হচ্ছে আমার ক্লাস নেই। আচ্ছা, এটা আপাতত এতটুকু রাখি, এটুকু করে আমরা যদি দেখি এবং আমরা যদি এই সার্ভিসটাকে এখন এটার ভিতরে আমরা হচ্ছে লোড করাইতে পারি, তাহলে হচ্ছে এই জিনিসটা এখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে। আমরা এখানে কি করবো, এখানে জাস্ট একটা ইমেজ থাকবে আমাদের, এবং ইমেজের ভিতরে <coughs> সরি এটা কোথায় থাকবে, এটা হচ্ছে সার্ভিস ডট, দেখেন কি এটার ভিতরে ইমেজটা আছে, সেই ইমেজটা থাকবে এটার ভিতরে। আমরা যদি সেভ দিই তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকটা ইমেজ এখানে চলে আসা উচিত। এই তো গ্রেট, প্রত্যেকটা ইমেজ আমাদের চলে আসছে, দেখছেন। এবং ইমেজের কোনো সাইজিং নেই, কিছু নাই, এটাকে হচ্ছে একটু পদের বানাইতে হবে, দেখছেন একদম উপরে নিচে চলে আসছে। আমাদের টার্গেট থাকবে এটাকে পাশে পাশে দেখানোর, ঠিক আছে। তো আমরা যেটা অ্যাচিভ করতে পারি, আমরা হচ্ছে যেটা করব, ইমেজটা তো দিলাম, আচ্ছা অল্টারনেটিভ ট্যাগের ভিতরে আমরা জাস্ট নামটা দিয়ে দিই যে সার্ভিস ডট নেম, সার্ভিসের যে নামটা সেটা হচ্ছে আমরা অল ট্যাগের ভিতরে দিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমরা ক্লাস দিব, ক্লাসের ভিতরে কি দিব, ক্লাসের ভিতরে আমি দিয়ে দিলাম এটার উইথটা কীরকম হবে, উইথটা দিয়ে দিলাম সিক্সটি। তাহলে দেখেন এবার এটা দেখতে খুবই সুন্দর হয়ে গেল, একদম ছোট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আর কি করতে পারি, আর করতে পারি হচ্ছে এটার উইথের সাথে সাথে আমরা হচ্ছে এটাকে ছবিটাকে রাউন্ডেড করতে পারি, ঠিক আছে? রাউন্ডেড করলে দেখতে একটু ভালো লাগে। তারপর হচ্ছে আমরা একটু শ্যাডো দিতে পারি, শ্যাডো, ঠিক আছে? আর যেটা করতে পারি, এটার ছবিটাকে যাতে মাঝখানে থাকে এই কাজটা করতে পারি, তাহলে এমএক্স অটো। এবার দেখেন তাহলে ছবিটা মাঝখানে চলে আসছে। ওকে, আচ্ছা, এরপরে যেটা করব সেইটা হচ্ছে আমাদের ওটার পাশে থাকুক। আর এরপরে হচ্ছে আমার এটার নামটা হবে, ঠিক আছে? এই প্রত্যেকটা সার্ভিসের নাম, সার্ভিসের নামটা কোথায় আছে? এটা হচ্ছে সার্ভিস ডট নেম। এইচ টুটা কি ইউজ করছি? হ্যাঁ, এখানে এইচ টু ইউজ করছি, এইচ ওয়ান এইচ টু, তাহলে এইখানে এটার আমি এইচ থ্রি দিয়ে দিই, এইটা এইচ থ্রি দিয়ে দিলাম, তাহলে সার্ভিসের নামটা এখানে চলে আসলো। আচ্ছা, এই এইচ থ্রির হচ্ছে একটা ডিজাইন করতে হবে আমাদের। এইচ থ্রি ডিজাইন কীভাবে করবো? এখানে একটা ক্লাস নেম দিয়ে দিলাম, ক্লাস নেম দিয়ে এটার টেক্সটটাকে হচ্ছে আমি সেন্টারে করে দিলাম, আর এটার একটা উইথ দিয়ে দিই, এটার উইথ হবে মনে করেন থ্রি বাই ফোর, ঠিক আছে? Three by four is basically seventy four five percent width দিলাম, এবং এইটাও হচ্ছে বেসিক্যালি সেন্টারে থাকবে, এবং এটার ফন্টটাকে হচ্ছে আমি বোল্ড করে দিব। অ্যান্ড এইটার টেক্সট বেস বলে একটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার লাইন হাইট, ঠিক আছে? লাইন হাইট মানে বেসিক্যালি আমি টোয়েন্টি ফোর পিক্সেল করে দিলাম, ঠিক আছে? এবং আরেকটা জিনিস করতে পারি, এটা একটা মার্জিন দিয়ে দিতে পারি উপরে, তাহলে দেখতে একটু ভালো লাগবে, ঠিক আছে? এই আর কি কাহিনী। এইবার হচ্ছে দেখেন এই জিনিসটা পাশাপাশি আনতে চাচ্ছি, কিন্তু এটা আসছে উপরে নিচে, তো এটা কেমনে করতে পারি? এটা ইজিলি জাস্ট এইখানে আমরা একটা এই যে গ্রিড সিস্টেমটা আছে সিএসএস এ, সেই গ্রিডটা ইউজ করতে পারি। ওকে, যেটা কিন্তু আমরা করি নাই। তো সিএসএস এ গ্রিডটা কীভাবে ইউজ করতে পারি? গ্রিডটা ইউজ করতে পারি হচ্ছে আমাদের টেইলউইন্ডের যে ক্লাসটা আছে সেটার মাধ্যমে। তো ফার্স্টে যেটা করব, ফার্স্টে হচ্ছে আমরা এই গ্রিডটাকে নিয়ে আসবো, ঠিক আছে? টেইলউইন্ডের ক্ষেত্রে এখানে গ্রিড লিখলেই গ্রিড সিস্টেমটা এখন অ্যাক্টিভ হয়ে গেল। এইবার হচ্ছে আমি কয়টা করে দেখাতে চাচ্ছি, আমি দেখাতে চাচ্ছি হচ্ছে আপনার কয়টা করে, আমি হচ্ছে আমি হচ্ছে মনে করেন চারটা করে দেখাতে চাইতেছি, ঠিক আছে? গ্রিড কলস ফোর। এবার যদি দেখেন, এই তো দেখছেন একদম পাশাপাশি চলে আসছে, চারটা করে যাতে দেখাইতে পারি সেই অবস্থা চলে আসছে, কিন্তু একদম একটা একটার সাথে লেগে আছে। তো এটা কীভাবে সলভ করতে পারি? আমি হচ্ছে একটা গ্যাপ দিতে পারি, ঠিক আছে? Because padding দিলে জিনিসটা হচ্ছে ও ওইটার ভিতরে চেপে যাবে, কিন্তু আমি চাচ্ছি না ভিতরে চাপতে, ও হচ্ছে যাতে বাহিরেই ঠিকঠাক মতো কাজ করে, এই জন্য হচ্ছে আমি একটা গ্যাপ দিয়ে দিব, ঠিক আছে? গ্যাপ কত দিব? গ্যাপ মনে করেন ফাইভ দিয়ে দিলাম, ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি পিক্সেলের। এবার দেখেন, দেখছেন একদম সুন্দর করে একটা জিনিস হয়ে গেছে এবং খুবই মানে দেখতে লুক্রেটিভ লাগতেছে। ওকে, তবে এইখানে দেখেন জিনিসটা ভাবে রেসপন্সিভ হয় নাই এখনো, রেসপন্সিভের কাজ করিনি, আমরা জাস্ট আপাতত ইমপ্লিমেন্ট করছি একদম পাশে পাশে ছোট স্ক্রিনে এরকম একদম ওয়েবসাইট ভাঙ্গা চূড়া একদম মানে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো এটার জন্য যেটা করবো আমরা হচ্ছে প্রত্যেকটা মিডিয়া কি বলে মিডিয়া কোয়েরি ইউজ করে বা প্রত্যেকটা ভিউ পোর্টে হচ্ছে এটার জন্য কাজ করব, ঠিক আছে? তো গ্রিডের ভিতরে যেটা করব আমি হচ্ছে আমি হচ্ছে যখন আচ্ছা এটাকে আমি কয়েকটা কপি করে ফেলি, ঠিক আছে? আমি হচ্ছে কপি করলাম।
যখন হচ্ছে এটা স্মলার ভিউপোর্টে থাকবে, স্মলার ক্ষেত্রে কি করব, আমি হচ্ছে একটা করে দেখাবো, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে এটা এটা যদি বুটস্ট্র্যাপের সাথে না মিলান, মানে বুটস্ট্র্যাপ যদি কেউ করে থাকে, আমি জাস্ট একটু হিন্টস দিচ্ছি, বুটস্ট্র্যাপের ক্ষেত্রে কি থাকে, বারোটা কলাম থাকে, ওইটাকে আপনি ভাগ করে করে যত হয় তত দিতে হয়। কিন্তু টেলউইন্ডের ক্ষেত্রে কি, ও হচ্ছে আপনার মানে যতটা কলাম দেখাইতে চান ততটা কলাম হবে। তো আপনি এখন স্মলার ভিউপোর্টে হচ্ছে একটা কলাম দেখাতে চান, এই জন্য গ্রিড কলস ওয়ান লিখছেন। যদি আপনি দুইটা কলাম দেখাতে চাইতেন তখন হচ্ছে গ্রিড কলস টু লিখবেন। মনে করেন ফর এক্সাম্পল আমি স্মলে একটা দেখাতে চাচ্ছি, মিডিয়ামের ক্ষেত্রে হচ্ছে আমি দুইটা দেখাতে চাচ্ছি, ঠিক আছে। মিডিয়াম থেকে আরেকটু বড় কি লার্জ, লার্জের ক্ষেত্রে আমি তিনটা দেখাতে চাচ্ছি, ঠিক আছে। লার্জের ক্ষেত্রে আরেকটু বড় কি, আরেকটু বড় হচ্ছে মনে করেন এক্সেল, এক্সেলের ক্ষেত্রে আমি চারটা দেখাতে চাচ্ছি, ঠিক আছে। এবার যদি আসি দেখেন আমার এই ওয়েবসাইটটা রেসপন্সিভ হয়ে গেছে। আমি যদি দেখি, আমি মনে করেন এখানে চোদ্দোশো চল্লিশ থেকে শুরু করি, সরি এগারোশো না, আমি মনে করেন উনিশশো বিশ থেকে শুরু করি, উনিশশো বিশে এই অবস্থা, আস্তে আস্তে ছোটো করবো ছোটো করবো ছোটো করবো, দেখেন চোদ্দোশো উনআশিতে এই অবস্থা, ছোটো করলাম ছোটো করলাম ছোটো করলাম, এগারোশো তেষট্টিতে এই অবস্থা। যখন আমি এটার নিচে মিডিয়ামে চলে আসি তখন ও দুটো দুটো করে দেখাইতেছে, আর একটু ছোটো যদি আসি এইবারও একটা একটা করে দেখাচ্ছে। দেখছেন কত সুন্দর রেসপন্সিভ হয়ে গেছে আমাদের ওয়েবসাইটটা। এবং আমি যদি এখানে একটু হোভার করি দেখেন আমাদের কিন্তু দেখেন আরেকটা মানে করে আমাদের কন্টেন্ট রাখার মতো জায়গা কিন্তু আছে। দেখছেন এই গ্রিড সিস্টেম করার কারণে এই সুবিধাটাই হয়েছে। আমরা চাইলে ডিসপ্লে ফ্লেক্স করে করতে পারতাম, বাট তখন হচ্ছে এটাকে একদম অ্যালাইনমেন্ট করা বা মানে করা খুবই চ্যালেঞ্জিং হয়ে যেত, বাট এটা হচ্ছে গ্রিড দিয়ে খুব ইজিলি করা যায়, ঠিক আছে। তো এখন আমি চাচ্ছি কি এই সার্ভিসেস এই জিনিসটাকে আলাদা আরেকটা কম্পোনেন্টে নিয়ে এটা ডিজাইনিংটা করতে, কজ এটা নিয়ে হচ্ছে আমাদের ফিউচার আরও অনেক কাজ আছে এবং তো এটা নিয়ে আমার অনেক কিছু প্ল্যান আছে, ঠিক আছে। তো আমি যেটা করবো, আমি হচ্ছে কম্পোনেন্টস ফোল্ডারটার ভিতরে আমি হচ্ছে সার্ভিসেস নামে আরেকটা ফোল্ডার বানায় ফেলি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার সার্ভিসেস যা যা থাকবে সব এখানে থাকবে, এবং এইটার ভিতরে হচ্ছে আমার যা থাকবে সেটা হচ্ছে আমি সার্ভিসের আমি হচ্ছে একটা কার্ড ডিজাইন করি, ঠিক আছে, সার্ভিস কার্ড ডট জেএস। আচ্ছা, এবার এই সার্ভিস কার্ডের ভিতরে হচ্ছে আমি এই যে জিনিসটা লিখছি এটাকে আমি হচ্ছে ম্যাপ সহকারে আমি হচ্ছে জাস্ট এই ফিল্টার করে যে জিনিসটা এতটুকটাকে জাস্ট নিয়ে যাই, ঠিক আছে। এতটুক নিয়ে গিয়ে এটার ভিতরে আমি জাস্ট বসাই, ঠিক আছে। এবং এখানে ও বলতেছে সার্ভিস তো নাই, তুমি সার্ভিস পাঠাচ্ছ, সার্ভিস কি ভাই, এগুলো কোন ধরনের কথা। তাই আমি বললাম আচ্ছা কোনো সমস্যা নাই, আমি তোমাকে সার্ভিস কার্ডটাকে পাঠাইলাম, সরি সার্ভিস কার্ডটাকে পাঠাইলাম, এবং এটার ভিতরে তুমি কি করবা, তুমি হচ্ছে এই যে কিটা ছিল না, এই কিটাকে তুমি বসাবা হচ্ছে এই কিটা, তাহলে এইটা হবে হচ্ছে আমাদের, ও সরি, এই কিটা হবে হচ্ছে এই কিটা, এবং এইখানে সার্ভিসের ভিতরে আমি হচ্ছে সার্ভিসটা প্রপস আকারে পাঠিয়ে দিব, ঠিক আছে। তো এটা আমাদের পাঠালেই তো হবে না, তো আমাদের রিসিভ করতে হবে। তো এইখানে গিয়ে আমাদের এই প্রপসটাকে রিসিভ করবো। তো প্রপস কেন রিসিভ করে, আমি হচ্ছে এটাকে ডিরেক্ট সার্ভিসও লিখতে পারি, অথবা আমি এটা একদম ডিস্ট্রাকচার করে রিসিভ করতে পারি। তাহলে আমি এখানে একদম সার্ভিসটাকে ইউজ করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে হচ্ছে আমি এটাকে সেভ দিলাম, আর এখানেও সেভ দিলাম। তাহলে এবার যদি দেখি এটা একদম আমাদের সার্ভিসটা হয়ে গেছে, ঠিক আছে। বাট এটা কিন্তু ক্লিকেবল না, মানে হচ্ছে একদম ক্লিক করে যে যাবে এরকম না, এটা আমরা পরের স্টেপে করতেছি। আপাতত হচ্ছে আমাদের এই সার্ভিস পেজটা ডিজাইনিং এর দরকার ছিল, আমরা হোপফুলি এটা ডিজাইন করে ফেলছি। তো এই তো এই ভিডিওটা এতটুকুই থাকছে। নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা সার্ভিস ডিটেলস পেজটা ডিজাইনিং করব, ঠিক আছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।